সেইকে অফিসের জরুরি একটি কাজের জন্য যেতে হয়েছিল এবং তিনি তাড়াহুড়োয় তার অর্থ মাদুরের নিচে রেখেছিলেন। যখন তিনি ফিরে এসেছিলেন তখন তিনি দেখতে পেলেন যে তার সমস্ত অর্থ চুরি হয়েছে। তিনি একেবারে হতাশ হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করে ডাকলেন। মেহুল সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হলেন। মেহুল সেই সময় উপস্থিত গৃহকর্মীদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। পেন্টার, আমি বাইরের দেওয়ালগুলো রং করছিলাম, আমি চুরির সম্পর্কে কিছু জানি না। ইলেকট্রিশিয়ান, আমি হলটিতে টিভি মেরামত করছিলাম। ক্লিনার, আমি কিছু জানি না, কারণ আমি পুরো ঘরের মেঝে পরিষ্কার করতে ব্যস্ত ছিলাম। তাদের মধ্যে একজন হলো চোর। আপনি কি অনুমান করতে পারলেন কে চোর হতে পারে? এই তিনজনের মধ্যে কেবল ক্লিনারটি ঘর পরিষ্কার করার সময় মাদুরের নিচে দেখে থাকতে পারে, সুতরাং সে চোর হওয়া উচিত।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।